তাহলে নবী কিভাবে আমাদের জন্য সুপারিশ করবে, ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি শুনতে হবে, আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আমাদেরকে ইলম শিক্ষা করতে হবে, আমাদের ছেলে সন্তানদেরকে কোরআনমুখী করতে হবে, মসজিদমুখী করতে হবে, দ্বীনমুখী করতে হবে। আমাদের ছেলে সন্তানদেরকে দ্বীন বুঝাইতে হবে, আল্লাহর সাথে পরিচয় করাই দিতে হবে, আল্লাহর সাথে তাকে কি করতে হবে, পরিচয় করাই দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য, ঠিক কিনা? ছেলে সন্তানদেরকে এই যে সামার আসতেছে, স্কুল বন্ধ হয়ে যাবে, নামাজে নিয়ে আসবো, আপনার ছেলে সন্তানদেরকে মসজিদে নিয়ে আসবো, কোরআন পড়ানোর জন্য কোরআন শিক্ষা দিব। তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কিসের খাতিরে? কোরআনের খাতিরে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের খাতিরে যার ভিতরে কোরআন আছে সম্মান দেন কে? আল্লাহ। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা তাকে সম্পদের পাহাড় বানিয়ে দিই, আমি যাকে ইচ্ছা তাকে সম্পদ তার থেকে ছিনিয়ে নিই, আমি রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সম্মান দিই, আমি রব্বুল আলামিন চাইলে যাকে আমি সম্মান দিই না কেউ তাকে সম্মান দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্মান দেওয়ার মালিক আমি রব্বুল আলামিন, ইজ্জত দেওয়ার মালিক আমি রব্বুল আলামিন, বেজ্জতি করার মালিক আমি রব্বুল আলামিন, ধন সম্পদ দেওয়ার মালিক আমি রব্বুল আলামিন, এবং ধন সম্পদ ছিনিয়ে নেওয়ার মালিকও আমি রব্বুল আলামিন। ধন সম্পদ দিতেছেন কে? আল্লাহ। মানুষকে মান সম্মান ইজ্জতের সাথে দুনিয়ার জমিনে বাঁচায় রাখছেন কে? এগুলোর মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আপনাকে সমাজে আল্লাহ যদি আপনাকে উপরে উঠায়, সমাজের সবাই যদি আপনাকে টেনে নিচে নামায়, তারপরে নামাতে পারবে না, কারণ আপনাকে সম্মান দিচ্ছেন কে? আল্লাহ। কোরআনের খাতিরে যাদের ভিতরে কোরআন আছে সম্মান দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। অনেক মানুষ আপনার কোরআন ভিতরে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেক দূরে নিয়ে যায়, ঠিক কিনা? অনেক সম্মান, অনেক মর্যাদা দিয়ে দেন। কিসের মাধ্যমে, কিসের কারণে? কোরআনের কারণে। আবার অনেক মানুষকে কোরআনের সাথে বেয়াদবি করার কারণে বেইজ্জতি করেন, ঠিক কিনা? এই জন্য আমরা কোরআনের সাথে মহব্বত পয়দা করব।
আমরা আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিক্ষা করাবো, তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব, তাহলে আমাদের ছেলে সন্তান দিন বুঝবে, ইসলাম বুঝবে, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এই মাসটি শাওয়াল মাস, এই মাসে আপনার আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপরে হজ ফরজ করেছেন, যাদেরকে কবুল করেছেন তারা হজের ময়দানে চলে গেছেন, ঠিক কিনা?
ঠিক।
আবার যারা আল্লাহ রাব্বুল আলামিন সমর্থন দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, তারপর হজ করলো না, কাল কিয়ামতের ময়দানে ওসব বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাঠগড়া দাঁড় করাই দিবেন। কারণ আপনাকে ধন দিছেন, সম্পদ দিছেন, ইজ্জত দিছেন, তারপর আপনি হজ করলেন, আপনার সময় নাই, আপনি আরো বয়স্ক হলে করবেন, আরো বয়স হলে করবেন, আপনি যে ওই পর্যন্ত বেঁচে থাকবেন কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই।
নাই,
আমাদেরকে যদি আপনি যদি কাউকে বলেন ভাই নামাজ পড়তে আসেন, সে বলে কি আগামীকাল পড়বো। আপনি ওই বান্দাকে জিজ্ঞেস করেন ভাই আপনি যে আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবেন কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই।
কোনো গ্যারান্টি নাই,
কারণ আগামীকাল পর্যন্ত বাঁচবো তার কোনো গ্যারান্টি নাই। আমাকে এখন থেকে আমাদেরকে নামাজ শুরু করতে হবে, ঠিক কিনা? বলতেছিলাম হজ যাদের উপরে ফরজ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি হজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেকি দিবেন, পুরস্কৃত করবেন। আর যারা হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ করলো না, আল্লাহর কাঠগড়ায় দাঁড় করে দিবেন, আল্লাহর সাথে তারা কি করবেন? মুখামুখি হবেন এবং তাদেরকে শাস্তি দিবেন। কারণ আল্লাহ তাআলা বলবেন তোমাদেরকে আমি দিয়েছি, তারপরে তোমরা কি করো নাই, আদায় করো নাই।
করো নাই।
যারা এই বছর নিয়ত করিনি, আগামী বছর নিয়ত করে ফেলবো হজ করার জন্য। আপনার টাকা পয়সা তো সাথে করে নিয়ে যাব না, ঠিক কিনা?
ঠিক।
টাকা পয়সা যে আল্লাহ দিয়েছেন ওই আল্লাহর রাস্তায় ব্যয় করব।